সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো সিঁড়ির নিচে বাথরুমে কি পরিমাণ টাইলস খরচ আসবে এবং বাথরুমের কি পরিমাণ জায়গা নিলে বাথরুমটা ব্যবহার করা যাবে। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। তো আসুন, সিঁড়ির নিচে কি পরিমাণ জায়গা হলে ইজিলি একটা বাথরুম আপনারা ব্যবহার করতে পারবেন। তো সর্বনিম্ন আপনার দৈর্ঘ্য হতে হবে 6 ফিট, প্রস্থ 3 ফিট। 3 ফিট বাই 6 ফিট যদি সাইজ হয় তাহলে আপনার প্যান, কমোড যেটা ইচ্ছা আপনার সেটা ব্যবহার করতে পারেন। 2.5 ফিট লাগবে আপনার বেডে প্যান বা কমোডের, আর 3 ফিট বাই 4.5 ফিট একটা গোসলের বেড থাকবে। তো টাইলস খরচটা আসবে খুব কম। যদি সিঁড়ির নিচে আপনার বা টয়লেটটা হয় তাহলে ওয়ালে একদম খুব কম টাইলস লাগবে, আপনার 130 থেকে 140 পিস। 8 বাই 12 সাইজের যেই টাইলসটা 130 থেকে 140 পিস টাইলস হলে আপনার ওয়াল কমপ্লিট হয়ে যাবে। আর হচ্ছে মেঝের হিসাব আপনার 3 ফিট বাই 6 ফিট, আর মেঝেতে হিসাব আসবে আপনার 3 ফিটের আর 6 ফিটে আপনি 6.5 ফিট নেবেন, 6 ইঞ্চি বাড়তি, কারণ একটা বেড হবে, বেডের কারণে। যা টোটাল আসবে আপনার 19.5 স্কোয়ার ফিট, সেখানে 20 স্কোয়ার ফিট। যদি 12 বাই 12 হয় তাহলে লাগবে 20 পিস, আর যদি 16 বাই 16 হয় তাহলে লাগবে 11 পিস। তাই এ হলো আপনার সিঁড়ি রুমের নিচে 6 ফিট বাই 3 ফিট একটি জায়গার বাথরুমের টাইলসের হিসাব। আর সিঁড়ি রুমের নিচে অবশ্যই দরজাটা সেট হবে আপনার পল্লা ভিতরে সেট হবে না, পল্লাটা সেট হবে বাহিরে, তাহলে একটা সুন্দর একটা বাথরুম পাবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি আপনাদের কথা বলার প্রয়োজন পড়ে আপনারা যোগাযোগ করতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে।